আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম নতুন একটি মাছের পোনা নিয়ে। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব এটি সবারই খুব পরিচিত, কেননা এই মাছগুলো যা পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনা প্রতিটি মাছের ওজন যা ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায়। তো এগুলো হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আজকে ভিডিওতে আমরা তুলে ধরবো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষাবাদ করার ক্ষেত্রে কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষ উপযোগী হতে পারে বা কেমনভাবে প্রতি শতাংশ মাছের পোনাগুলো চাষ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হাইব্রিড তেলাপিয়া মাছ খুব সুস্বাদু, এমনকি মাছের পোনা খুব বাজার চাহিদা রয়েছে। তার কারণ হলো মাছের পোনা যদি প্রতিটি মাছের ওজন যদি ছয়শো থেকে পাঁচশো গ্রাম ওজন করা যায় তাহলে বাজারে বিক্রি করা যায়, প্লাস দেড়শো টাকার উপরে পাইকারি রেটে বিক্রি করা যায়। আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুর আয়তন হবে বড়। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে। তৃতীয় কথা হলো পুকুরের পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট অথবা সাত ফিট হলেও মাছের পোনাগুলো চাষ করতে পারবেন, বা তার থেকে বেশি হলেও মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারবেন। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে প্রতি শতাংশে চাষ করা যায়। যদি অন্য অন্য মাছের সাথে হয় সেই ক্ষেত্রে প্রতি শতাংশে একশো, আর যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশে ছাড়তে পারবেন দুইশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে চাষ করতে পারেন। আর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা জানেন যে এই মাছের খাদ্য ব্যবস্থা হলো যে বাসমান ফিড খাবার, বা আপনারা যদি হাতে খাবার বানিয়ে মাছের পোনাকে খাওয়ান সেই ক্ষেত্রে আপনারা আরও লাভবান হতে পারবেন। যেমন টন হিসাবে খাদ্য আছে, ওই খাদ্যগুলো আপনারা হাতে খাবার বানিয়ে মাছের খাওয়ালেন বাসা পরিমাণের আদার করে। তো আপনারা যদি ছোটো সাইজ অথবা বড় সাইজ যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা অথবা শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ সকল ধরনের গুণগত মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি কোনো চাষি আগ্রহী আছেন মাছের পোনাগুলো চাষ করবেন, তথ্য পরামর্শ জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা গুণগত মাছের পোনা সংগ্রহ করতে হলে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ।